ইলিশের মেলা জমছে দেখি। হ্যাঁ, ইলিশের মেলা।
হ্যাঁ, ইলিশের মেলা।
কয়টা মাছ দিলেন?
চারটা দিচ্ছি, চারটা।
আটশো টাকা কেজি। বড়টা রাখা যাবে নয়শো। দেখান না, দেখান না, দেড় কেজির ইলিশ ডিম ছাড়া আছে নাকি? কই, এটা ডিম ছাড়া? আপনি কত করে বেচতেছেন ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলি তেরোশো পঞ্চাশ। বরিশাল। কি অবস্থা?
ভালো দাদা, অনেক ভালো আছি আমরা।
টোটাল ডিম ছাড়া এক কেজি মাছ দেন চারশো পঞ্চাশ টাকা। কিন্তু দাম আর একটু কমানো লাগবো তো,
দাম তো আর কমতেছে না ভাই।
আর একটু কমানো লাগবো। দুইটা ইলিশ আনবো আপনার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ। ঝিকিমিকি কালার, দেখতে তো খুব সুন্দর লাগতেছে। কোনটা কোনটা চাঁদপুরের? অবস্থাটা ভালো না কেন? মাছের, হ্যাঁ মাছের দাম বেশি, আমি আপনার সাথে একমত। হ্যাঁ দেখি এই করেন, হ্যাঁ একমত আমি আপনার সাথে, মাছের দাম বেশি। সাড়ে পাঁচশো টাকা কেজি নাকি? দুই কেজি এক হাজার।
এক কেজি সাড়ে পাঁচশো, দুই কেজি এক হাজার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আবার চলে আসছি মিরপুর এক নম্বর কাঁচা বাজারে। কি অবস্থা ভাই? এই চিংড়ি কত করে বেচতেছেন? ছয়শো টাকা কেজি চিংড়ি। আসেন তো একটু দেখি চিংড়িগুলা। এইগুলা কি চাষের না?
দেশি কই দেশি।
কত করে কই?
কইর কেজি ভাই আটশো বেচি, এখন সাতশো টাকা।
কইয়ের কেজি আটশো বিক্রি করেন, এখন সাতশো। আর এইটা
এটা হলো এই নদীর মাছ,
মিলানি, মিলানি পাঁচমিশালি কত করে?
তুরাগ নদীর মাছ,
তুরাগ নদীর মাছ কত করে? এইটা কত করে?
কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এখন ছোট মাছ নেওয়া যাবে না, ছোট মাছ নিলে এই রাত্রেবেলা আমার উপরে বাসায় বিশাল মনে করেন যে অত্যাচার শুরু হবে, এই জন্য ছোট মাছ নিব না। আসেন একটু দেখি অন্য কি মাছ আছে একটু দেখি। এটা পাঁচমিশালি না?
হ্যাঁ, নদীর পাঁচ মিশালি
নদীর পাঁচমিশালি, বাইং আছে, বাসা আছে। কত করে এটা?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা কেজি।
সকালে আছেন, সকালে নদীর মাছ, আড়াইটার মাছ, আড়াইটার আড়াইটার।
সকালে সকালে নদীর মাছ। আচ্ছা, আরিচার মাছ সকালে আসবো না ইনশাল্লাহ। আসেন, এই সাইডেও অনেক মাছ আছে। এই রিটা মাছ কত করে কেজি? রিটা চোদ্দশো, রিটা চোদ্দশো টাকা কেজি। আচ্ছা, আপনারা আমাদের যারা বরিশালের ভিডিও দেখছেন তারা দেখবেন যে জেতা জেতা দেড় কেজি ওজনের রিঠা মাছ আমরা বরিশালে এক হাজার টাকা কেজি দেখছি। ঢাকায় যে মাছের দাম বেশি একটু, সেটা কিন্তু আপনারা বাজার না দেখলে বুঝবেন না। হ্যাঁ, আসেন একটু দেখি এই সাইডে কি আছে। ইসলাম ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। এই চিতল এটা কয় কেজি? কত করে কেজি?
আপনার লেগে সাড়ে ছয়শো।
আমার জন্য সাড়ে ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর এই ইয়া কত করে? এই মেনি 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 এত ছোট কেন? সাতশো টাকার মেনি তো আরো বড় হওয়া উচিত।
মেনি তো পাই না।
মেনি পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আর রিঠা কত?
এটা আটশো,
আটশো। বাচ্চা রিঠা
একদম আপনি সাতশো।
না, আমি এই রিঠা নেবো না, আমি একটু দেখি আজকে, আমি একটু দেখি। আসেন, কি অবস্থা? আসলাম, ভালো আছেন? বাইং কত করে এটা?
বাইরে বারোশো ভাই বেশি,
বারোশো টাকা কেজি। আর কোরাল?
ওরা আটশো,
কোরাল আটশো। ইলিশ কত করে?
সেইটা নিয়ে আবার আটশো, আর এই বড়টা রাখা যাবে নয়শো।
আটশো টাকা কেজি। বড়টা রাখা যাবে নয়শো। বড়টা কি এক কেজির মাছ?
না না, এক কেজি আধা কেজি বা আধা কেজি।
কতটুকের? আধা কেজি হইব, মানে পাঁচশো গ্রাম, তাতেই নয়শো টাকা কেজি। ওরে বাবা, এর চেয়ে তো ইন্ডিয়া, ওয়ালাইকুম সালাম, এর চেয়ে তো ইন্ডিয়াতে মাছ পাঠানো ভালো। হ্যাঁ ভালো, আর কেমনে থাকি কন তো?
তাহলে দাম কমে নাকি এখন? তাই কর
হ্যাঁ, দাম কমে না কেন? দাম কমতেছে না কেন ভাই?
পানি হয় না গাঙ্গে, পানি কমে গেছে গা।
তাই তাহলে ইন্ডিয়ার আবার কন, ওরা তো কইলেই পানি ছাইরা দেয়।
না পানি ছাড়লে তো আবার ওই যে বাইশে লয়ে যাবো গা।
হ্যাঁ,
এমনি তো পানি নাই, গাঙ্গের পানি একটা, আর ওটা হলো সাগরের পানি।
এরা একটু দুষ্ট কাজ করতেছে, ভালো হয়ে যাইব কয়দিন পরে। আচ্ছা দেখি ইলিশ দেখান, এটা দেখান, দেখান না, দেখান না।
এটা হলো আপনার দেড় কেজি,
দেড় কেজির ইলিশ ডিম ছাড়া আছে নাকি? কই এটা ডিম ছাড়া? দেড় কেজির ইলিশ দেখেন, দেড় কেজির ইলিশ কত করে? কত?
বাইশশো কেজি,
এই পুরা মাছটা বাইশশো কেজি, বাইশশো। তাহলে তাহলে কেমনে খামু কন্ত? ষোলো, এক কেজি ছয়শো গ্রাম কেমনে খামু কন্ত?
এক কেজি ছয়শো গ্রাম।
এত দাম হইলে বাইশশো টাকা কেজি।
করুক কি, হাফ কেজি ওজনের মাছ বেচে এক হাজার টাকা কেজি, দুই কেজি ওজন এক ডাইরেক্ট বরিশাল।
কোন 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 জায়গার মাছ? ডাইরেক্ট বরিশাল। আচ্ছা, বরিশালে কিন্তু আমি রেগুলার যাই, আমার বাড়ি বরিশাল, আপনি দেখেন না?
তাহলে আমি আপনার দেন না, আমি এলাম আপনার পুরোনো লোক।
হ্যাঁ
ওই যে ওই যে আচ্ছা আছে, ওটা ষোলোশো বেশি, পনেরোশো টাকা কিনা।
হ্যাঁ, এই ছোটটা কত করে? পনেরোশো টাকা কিনা আপনার, ষোলোশো বিক্রি করেন এক কেজির উপরে।
হ্যাঁ, এক কেজির উপরে
আচ্ছা, আরেকটু কমুক দামটা, তারপরে নিবো, একটু দেখে আসি। বড় মাছ আপাতত বরফেই রাখেন।
একটা দু মাস
আমার আমার এখন এত বড় ভাই, আমি সত্যি কথা বলতেছি, আমি
আপনি কিনা দাম দেন উনিশশো টাকা কিনা, আপনি পঞ্চাশ টাকা লাভ দেন, এটা খালি আপনার লেগে।
আচ্ছা আমি বলি, আমি আমি এখন কেন নিচ্ছি না, আমি সেটার কারণ বলি।
ছোট মাছ দি টাকা লাগবো না।
আমি আমি আগামী দুই দিন, আমি আগামী না টাকা লাগবো না কেন, আগামী দুই দিন পর আমি চাঁদপুর যাইতেছি, এই জন্য আমি এখন ইলিশ কিনতেছি না।
চাঁদপুরে তো আরো মাছের দাম বেশি।
চাঁদপুরের ইলিশের স্বাদও আলাদা। ভালো আছেন ভাই? একটু সামনে দেখি, আসেন,
হ্যাঁ ধরেন
আসতেছি আসতেছি। আপনি কত করে বেচতেছেন ভাই?
ভাই তেরোশো পঞ্চাশ টাকা
এগুলি তেরোশো পঞ্চাশ, বরিশাল, মেড ইন বরিশাল।
বরিশাল, Made in Barishal.
আচ্ছা, আর এইটা কত কইরা?
এটি ভাই এক কেজি দুইশো গ্রাম এগুলো, দুশো দেড়শো, দুইশো দেড়শো একশো দেড়শো
এক কেজি দুইশো গ্রাম, এটা কত কইরা? হ্যাঁ, দুইশো কেজি দাম কত?
দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আমি তো তাই কই যে দেড়শো টাকা কেজি যদি ইলিশ দেয় তাহলে যে কটা আছে সব কটা নেবো, একটাও রাখবো না এই জায়গায়। কিন্তু আমি না কিনলেও আমার বাপ দাদারা কিন্তু এক দেড়শো টাকা কেজি ইলিশ কিনা খাইছে, পিস খাইছে একশো টাকা পিস।
পিস পিস খাইছে
হ্যাঁ সেটাই। আসেন, এই জায়গায় আছে। আপনারটা কত করে ভাই?
ভাই, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজির মাছ হইব? এক কেজি হইব। আসেন, এই যে এটা হচ্ছে পাঁচমিশালি না? পাঁচমিশালি না? হ্যাঁ হ্যাঁ, দিয়াবাড়ি গেছিলাম তো, দিয়াবাড়িতে শাকসবজি কিনলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই লোকটা আমার একটা মাছ হইলেও দিবে। দেখেন দাদা, কি অবস্থা,
ভালো দাদা, অনেক ভালো আছি আমরা এখন।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেন ভালো আছেন?
ভালো আছে, এই যে বেচা কিনে একটু ভালো কাস্টমার আছে মোটামুটি।
বেচা কেনা ভালো, কাস্টমার সব ইলিশ, পুরা সব ইলিশ।
লাইন ইলিশ পাইকারি পাইকারি লাগাইছি বাবা সাতশো টাকা।
কত কইরা, কত কইরা ইলিশ? পাইকারি সাতশো টাকা কেজি। কারণ বাজারে দেখা এলাম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এই মাছ এই দেখেন, সেই দেখেন কয়টা কেজি কিনে আনছি দেখো।
এই সাইজ কেজি, কেজি, কেজিতে চারটা উঠে
এই মাছ কিনে হইলে আপনি ছয়শো সত্তর টাকা কিনে,
ছয়শো সত্তর টাকা কিনা।
সাতশো টাকা লাগাইছি।
ওইটার কেজি কত?
এটি বেচবেন হিসাবে তেরোশো টাকা, এক কেজি কাছাকাছি।
তেরোশো টাকা কেজি। আর এটা
ওইটা কিনে আছে আপনি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা বেচতে পারিছি,
পনেরোশো পঞ্চাশ টাকা এক কেজির মাছ।
এক কেজি মাছ, এক কেজির উপরে, এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম।
তাইলে তো আর নিতে পারলাম না আজকে।
আর দাদা কেমন কথা বল, লাভটা করি না।
এটা দেখি, এটা এটা এটা
আমি এটা দিয়ে নিলাম পয়সা দেবো আপনার মাছ আছে, ভালো মাছ আছে, ছোট
হ্যাঁ, কিন্তু এত দামে মাছ নিমু কেমনে?
এই মাছটা আমার কিনা হইলো ছয়শো সত্তর টাকা।
আচ্ছা এক কেজি দেন, এক কেজি দেন।
আপনি হইলো আমার বড় ভাই, আমি আপনার মিশাই করি না বাবা।
না আমি বড় ভাই অমুক কেন, আমি আপনার ছোট ভাই।
হ্যাঁ তাই এই তন্ময় বেগুলো
আপনার ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া, হুম, টোটাল ডিম ছাড়া এক কেজি মাছ দেন। হুম, দেখেন ছোট ইলিশ কিনতেছি, কারণ দুই তিন দিন পরে চাঁদপুর যাবো ইনশাল্লাহ।
মাছটা খাইয়ে আবার দেখা করবেন না, ফোন করে যান দাদা কি
হুম, হয়েছে না এক কেজি হয়েছে না?
ছোট মাছ নেন, একটা বড় মাছ দেই ভাই।
আচ্ছা এই পাঁচটা দিন
এ পাঁচটা কি এক কেজি?
একটু বেশি হবে,
এই যে এই মাছটা দিতাম, একটা বড় মাছ দিতাম।
না ভাই, টাকা টাকা নাই আজকে, অনেক দাম,
পরে দিয়ে আমি টাকা লই যান
ছোট মাছ না নিয়ে একটা বড় মাছ নেন না,
অনেক দাম। এই এগুলা কত করে কেজি?
এটা রাখুন না কম, আপনি একটা বড় মাছ নেন, ছোট মাছ
পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা দাদা।
না না, ওই তুমি ভাই ওই ছোটগুলো দাও, আমি ওগুলো দিয়ে তরকারি খাবো, ওগুলি ভালো। গ্রান খাবো, গ্রান গ্রান হইব না?
আগে আনিব দাদা,
হ্যাঁ, তাহলে কত দিব? সাতশো, সাতশো,
নিলে ভাই আজকে অনেক খুশি হইতাম ভাই।
নশো টাকা দিয়ে দেন দাদা।
নয়শো, নয়শো টাকাই হয়েছে ধরেন।
বড় মাছটা নিলে অনেক খুশি হইতাম ভাই আজকে।
বড় মাছটা নিব ইনশাল্লাহ, চাঁদপুর থেকে ঘুরে আসি তারপরে।
দাদা মাছ কোন জায়গার?
মাছ অরিজিনাল ভালো মাছ।
কোন জায়গার মাছ? চাঁদপুরের মাছ।
বড় দে, একটু বড় দে দে, একটু বড় দে দে।
একটু বরফ দিয়ে দেন, হ্যাঁ হালকা। আচ্ছা এরপরে এরপরে হচ্ছে গিয়ে আরো সবই ছোট মাছ। ভাই তোমারগুলো কত করে?
চারশো পঞ্চাশ টাকা।
এই কি ব্যাপার, কি ব্যাপার, চারশো পঞ্চাশ টাকা?
দেখেন ব্যাপারটা, দেখেন আপনি ব্যাপারটা দেখে আপনি।
না ব্যাপারটা ওই তো আপনি বড়টা বাইসা দিচ্ছেন দেখা, বড়টা বাইসা দিচ্ছেন ভাই।
কোনটা দেবো আপনি?
চারশো পঞ্চাশ টাকা কেজি, কেজিতে কয়টা উঠবো
এটা আপনার পাঁচটা ছয়টা।
তাই? আর এটা কত করে কেজি?
এটা সাতশো টাকা, একদম সাতশো টাকা একদম।
সাতশো, সাতশো টাকা কেজি। এইটা আর এটা কি এক জিনিস?
এটা ছোট, এটা বড়।
কোনটা ছোট? না না এইটা আর এইটা কি এক জিনিস? একই জিনিস। তার মানে আমি এই জায়গার থেকে নেয়া আর এই জায়গার থেকে নেয়া একই কথা। ঠিক আছে, ঠিক আছে। না ইলিশ উঠতেছে এটা দেখা ভাল লাগছে বুঝছেন, কিন্তু দাম আর একটু কমানো লাগবো তো,
দাম তো আর কমতেছে না ভাই।
আর একটু কমানো লাগবো। আচ্ছা টাকা দিছি না, আগাই সামনের দিকে আগাই, আসেন। ওই যে এই জায়গায় তো কঠিন বেচা কেনা চলতেছে মনে হচ্ছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
কত কইরা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে নাকি?
টাকা কেজির মাছ এটি, অরিজিনাল চাঁদপুরের মাছ এটি।
আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? তাই আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
চাঁদপুরে আমি দুই দিন পরে যাইতেছি, এই জন্য নিতেছি না। দুই দিন পরে চাঁদপুর যাবো ইনশাল্লাহ।
কোন থেকে ইলিশ আনবেন আমার লেগে দুইটা?
দুইটা ইলিশ আনবো আপনার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ। আসলাম, ভালো আছেন?
কই টাকা আপনি খালি মাছ কিনেন নেই, মাছ কিনতেছেন কত দেখলাম।
আমি তো ঘুরি খালি। হ্যাঁ মাছ তো কি ওগুলি খাওয়া শেষ। আচ্ছা এগুলি কত করে ভাই? আঠারোশো। আর এটা সতেরোশো। আর কি কমবো? মানে সামনে কি কমার সম্ভাবনা আছে?
জি না, এগুলা বরিশাল।
এগুলি কোন জায়গার মাছ? বরিশালের মাছ। আচ্ছা এগুলা বরিশালের মাছ। আচ্ছা আসেন দেখি। ওই যে দেখেন টাল দিয়ে রাখছে ইলিশ, টাল দিয়ে। হ্যাঁ
এই যে ঝিকিমিকি কালার,
ঝিকিমিকি কালার, দেখতে তো খুব সুন্দর লাগতেছে।
অরিজিনাল চাঁদপুরে অরিজিনাল মাছের চেহারা দেখ, এই যে অরিজিনাল মাছের চেহারা দেখ, এই যে যেটা বরিশাল এটা কমু না, এটা বরিশাল, এটা চাঁদপুরে অরিজিনাল।
কোনটা কোনটা চাঁদপুরের? দেখি দেখি দেখি। এটা চাঁদপুরের অরিজিনাল মাছ না? কত করে কেজি?
মাত্র আটশো,
আটশো টাকা কেজি না সাতশো করে ধরেন?
না আটশো টাকা চারশো দিলাম।
আরে কেবল নিয়ে আইলাম সাতশো কইরা।
এই যে না
এটি না, ওই ছোট, ওই
না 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 ছোট না।
আমি বললাম চাঁদপুরে বরিশালে যেটা ল্যাগ ব্যাক করে যেরকম খাড়া থাকে না, ওইটা
ছোট ভাইয়া
এইটা কত কইরা?
এটা ছোট না, এটা আপনার লিগে সাতশো
এইটা সাতশো,
নিলে সাড়ে ছয়, আর না নিলে কমু না, এটা আপনি লিগে বললাম
এটা সাড়ে ছয়শো টাকা কেজি। আর এইটা এটা
সাড়ে ছয় আটশো পঞ্চাশ আর যেটা লেন
এইটা এটা আর কই বড়? বড়ই তো লাগতেছে না, আমার তো সবই একই লাগতেছে,
কয় না কয় বড় লাগে না বলে।
ঠিকই আছে ভাই, আপনি সবই একই লাগে ভাই।
একই লাগে। হ এগুলি আসলে বড় কওয়া যাইব না, এগুলা ছোট সাইজের ভিতরে একটু ভালো সাইজ,
চাঁদপুরে মাছ ভালো, এইটা একমাত্র এইটাই, এইটার বড় দিয়ে পারবো না।
বুঝছি। তাইলে এটা কত করে কইলেন? সাতশো, সাড়ে আটশো।
সাড়ে আটশো।
নিবেন নি, নিলে কোন আমি যেই পাইছি আপনাকে নিবেন নি কোন আটশো
কত কত করে রাখবেন?
আপনার লিগে খালি আমার নামাইলাম।
কেজিতে কয়টা উঠবো?
তিনটে তিনটে
তিনটে এক কেজি একশো গ্রাম,
তিনটায় এক কেজি। দেন এক কেজি মাছ।
এক কেজি দিব, দুই কেজি দিব।
না না, আমি দুই দিন পরে চাঁদপুর যাবো রে ভাই, আমার চাঁদপুর থেকে মাছ কিনতে দিবেন না আপনারা?
আচ্ছা এমনি চার
আমি চাঁদপুর থেকে তো এমনি কিনি না, আমি তো নদীতে নাইমা মাছ কিনি, জেলে গো কাছ থেকে।
আমরা তো একটা দিতাম, আপনি দূর জায়গাতে মাছ কিনি। নয়শো ছিয়াত্তর টাকা ভাই।
ইলিশের মেলা জমছে দেখি। হ্যাঁ, ইলিশের মেলা।
হ্যাঁ, ইলিশের মেলা।
মেলা বেশি, চারটা দিচ্ছি, চারটা।
কয়টা মাছ দিলেন? চারটা। কত হয়েছে? নয়শো। আমি নয়শো দিব আমি।
না, আগে সত্তর দিবেন, তারপর নয়শো দিবেন।
না, নয়শো পঞ্চাশ রাখেন যান।
দেন আপনি ভাইয়ের ভাই আমার
হয়েছে ইলিশ। তাইলে আমরা ছোট ছোট ইলিশ কিনলাম, হ্যাঁ, বেশি বড় ইলিশ কিনলাম না।
পঞ্চাশের আচ্ছা আবার কোয়েন না, আপনার আমি দেখি অনেক like.
ধন্যবাদ, <laughs> Thank you, thank you. আসেন।
তেরোশো টাকা
এটা কত করে ভাই?
এটা ভাই, তেরোশো টাকা দেবেন।
আর এটা আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
সবই তো ছোট মাছ, দেখেন না।
পেজ দেখি তো ভাই।
Thank you. কিন্তু সব ছোট মাছ কেন ভাই?
ভাই ছোট মাছ কিনি, কারণ ছোট মাছটাই কাস্টমার খায় বেশি।
ছোট মাছটা কাস্টমার খায় বেশি,
সীমিত লাভ করলেও সীমিত লাভ করলেও মনে করেন একশো দেড়শো বেচা যায়,
বুঝছি। সর্বনিম্ন কত টাকা কেজি চলতেছে এখন?
সাড়ে পাঁচশো বেচতেছে ভাই।
সাড়ে পাঁচশো বেচতেছেন সবচেয়ে নিচে, এর নিচে আর নাই।
এর নিচে আছে কিনা আমি জানি না, তবে আমার তাই এর নিচে
আমি সাড়ে চারশো দেখছি ওই জায়গায়, এটা আর একটু ছোট মনে হয়, আর একটু ছোট মনে হয়।
ওটা আরো ছোট,
এটা কেজিতে কয়টা? চারটা, পাঁচটা।
পাঁচটা কেজি।
আর এটা কেজিতে কয়টা কাকা?
চারটে
চারটা। দুইটার কেজি মাছ নাই, দুইটাই এক কেজি হইব? নাই নাই নাই। এই যে আপনারগুলা কত করে কাকা?
একদম আটশো, একদম আটশো।
একদম আটশো, আটশো, আটশো। ওকে, মোটামুটি বাজার ভর্তি ইলিশ মাছ। হ্যাঁ, আপনাদেরকে আমরা আজকে মেইনলি ইলিশই দেখাইলাম। কাকা কেমন আছেন? কি অবস্থা? কেন? হায় হায়, অবস্থা তো এখন ভালো থাকবো। অবস্থাটা ভালো না কেন? মাছে, হ্যাঁ মাছের দাম বেশি, আমি আপনার সাথে একমত। হ্যাঁ দেখি এই করেন, হ্যাঁ একমত আমি আপনার সাথে, মাছের দাম বেশি, মাছের দাম কমাইতে হইব। আচ্ছা, ইলিশ মাছের কি খাওয়ন দেওয়া লাগে?
না
তাহলে ইলিশ মাছ খালি নদীতে যায়, ধরে আইনা বেচে, তাইলে এত বেশি কে দাম?
হ্যাঁ ভালো,
এটা কত করে কেজি?
ওটা ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা। এটা ছয়শো, ছয়শো।
এটা হলো ছয়শো টাকা কেজি,
আর ওইটা
এটা হলো সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ আছে? দেড় কেজির আছে?
চারশো সাড়ে তিনশো,
এক কেজি চারশো, সাড়ে তিনশো। এক কেজি চারশো গ্রাম যেটা, ওইটা কত বেচতেছেন?
সতেরোশো টাকা।
তার মানে তো দাম কিছুটা কমছে। এক কেজি, এক কেজি চারশোর মাছ তো আপনারা আগে পঁচিশশো টাকা কেজি বেচতেন, তাহলে কমছে না?
আগের তুলনায় তো কমছে।
সাতাশশো টাকা কমছে না কেজিতে? আরো কমবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, চলেন সামনের দিকে যাই। সব ইলিশ।
কাকা ভালো আছেন?
সস্তা হয়েছে উস্তাদ, সস্তা হয়েছে, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সস্তা হয়েছে? সাড়ে পাঁচশো টাকা কেজি নাকি?
আবার দুই কেজি এক হাজার, এক কেজি সাড়ে পাঁচশো, দুই কেজি এক হাজার।
দুই কেজি এক হাজার। আর ওইটা ওইটা
ওইটা হলো ছয়শো টাকা কেজি, এটাও দুই কেজি নিলে এগারোশো।
দুই কেজি নিলে এগারোশো।
হ্যাঁ, আরো বেশি, চার কেজি নিলে আরো কম, দশ কেজি নিলে আরো কম।
দাম কমায় রাখতেছেন। আর এগুলি এগুলি এগুলি
এটি হলো বেশি বারোশো পঞ্চাশ, আর দুইটা করে নিলে বারোশো।
এগুলি বারোশো পঞ্চাশ। একটা জিনিস ভাল লাগছে যে ইয়ার চেয়ে আপনাদের দাম কম, এই কারণ বাজারের চেয়ে আপনাদের এই জায়গায় মাছের দাম কম, বেশি বেচেন।
আমরা বেশি বেশি সেল দেই, বেশি লাভ করি কম, সেল বেশি লাভ।
হ্যাঁ এটা ঠিক আছে, ধন্যবাদ। আসেন আমরা এবার বের হই। আচ্ছা তাইলে আজকের মতো আমরা বিদায় নিই। ইলিশ ওই যে আজকে না, চাঁদপুর যাইতেছি পরশু দিন, তাইলে আজকে ইলিশ নিয়ে লাভ আছে? তাও জোর কইরা ওই যে ছোট ছোট কতগুলা নিছি। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায়। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার, হ্যাঁ মিরপুর এক নাম্বার কাঁচা বাজার, মিরপুরের সবচেয়ে বড় মাছের বাজার এইটাই। এবং এটা মানে এরকম এই সাইজের মাছের বাজার মিরপুরে কমই আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।